নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশার চাদরে মুড়ে যায় তীর্থনগরী নবদ্বীপ ও মন্দির নগরী মায়াপুর। এর পাশ দিয়ে বয়ে চলা ভাগীরথী নদীর দৃশ্যমান্যতা কমে যাওয়ার ফলে মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল এবং বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল সাড়ে আটটা পর্যন্ত বন্ধ থাকে নবদ্বীপ ফেরিঘাট থেকে মন্দির নগরী মায়াপুর ও স্বরূপগঞ্জ ঘাট লঞ্চ সহ সমস্ত ধরনের ফেরি পরিষেবা। এর ফলে বিপাকে পড়েন নিত্যযাত্রী থেকে অসংখ্য পর্যটক।
কোথায় যাওয়ার জন্য দাঁড়িয়ে আছো?
মায়াপুর ইস্কন মায়াপুর ইস্কন মন্দিরে যেখানে কাজ করি।
যেতে পারছো না কারণ
এই ঘন কুয়াশা, নৌকো চলছে না।
নৌকো চলছে না। কখন থেকে দাঁড়িয়ে আছো?
ছটা পনেরো।
কি বললো তারা, বলেছে কিছু?
তা বলছে কুয়াশা না কাটলে ছাড়বে না।
এতে তো সমস্যা হবে একটু।
হ্যাঁ।
জানা যায়, শীতের মরশুমে এই প্রথম দীর্ঘ সময় ঘন কুয়াশা দেখা যায় তীর্থনগরী নবদ্বীপে। নবদ্বীপ ফেরিঘাট জলপথ পরিবহন সমবায় সমিতির পক্ষ থেকে জানানো হয়, যাত্রী নিরাপত্তার স্বার্থে প্রশাসনের নির্দেশে মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত নবদ্বীপ ঘাট থেকে মায়াপুর ও স্বরূপগঞ্জ লঞ্চ সহ সমস্ত ফেরি চলাচল বন্ধ করে দেওয়া হয়। সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে ফেরি চলাচল ফের চালু হয়।
ফেরিঘাট জলপথ পরিবহন সমবায় সমিতির পক্ষ থেকে নবদ্বীপ ফেরিঘাটে সমস্ত রকম ফেরি চলাচল বন্ধ রয়েছে কাল রাত থেকে, কেন?
আমাদের প্রত্যেকবারই এই কুয়াশার জন্য, কুয়াশার কারণে এবং প্রশাসনের নির্দেশে আমাদের এটা বন্ধ রাখতে হয় এবং এপার ওপার কিছুই দেখা যায় না। সেই কারণে আমাদের যাতে পাবলিকের কোনো অসুবিধা না হয়, অ্যাক্সিডেন্ট হলে নিরাপত্তার স্বার্থে, যাত্রীর নিরাপত্তার স্বার্থে এগুলো করা হয়।
মূলত নিরাপত্তার স্বার্থে।
বলো, তুমি বলো।
কখন থেকে বন্ধ আছে ফেরি চলাচল?
কাল রাত এগারোটার থেকে, সাড়ে দশটা এগারোটার থেকে এরকম অন্ধকার হয়ে গেছে।
সম্পূর্ণ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বন্ধ।
তো আজকে চালানোর কোনো রকম কথা রয়েছে?
চলবে, হয়তো একটু বেলা হবে, কুয়াশাটা কাটলে চালু। আমাদের একটু এপার ওপার দেখার মতন পরিস্থিতি হলেই আমরা চালু করে দেবো।
যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্যই বন্ধ রাখা।
সেই সেই কারণে আমাদের।
প্রচুর লোকও তো আটকে রয়েছেন বাইরের,
হ্যাঁ হ্যাঁ, প্যাসেঞ্জারও আটকে আছে, যাত্রীরা।
তাদের প্রতিক্রিয়া কি?
তাদের পত্রিকা এখন অপেক্ষা ছাড়ার কোনো তো রাস্তা নেই।
আপনার নাম?
গোপাল বিশ্বাস,
আপনি কোন দায়িত্বে আছেন?
কোষাধ্যক্ষ।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।